দীর্ঘ ১২৮ বছর পর Olympic গেমসে ফিরতে যাচ্ছে ক্রিকেট ইভেন্ট। আন্তর্জাতিক Olympic কমিটির নির্বাহী বোর্ড বিষয়টি চূড়ান্ত করেছে। ১৯০০ সালের প্যারিস অলিম্পিকে সর্বপ্রথম ও সবশেষ ক্রিকেট অন্তর্ভুক্ত ছিল। তারপর থেকে অলিম্পিকে অন্যান্য ইভেন্ট হলেও রাখা হয়নি ক্রিকেট। ২০২৮ সালে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে Olympic গেমসে নারী ও পুরুষ ক্রিকেট ইভেন্টে থাকবে ৬টি করে দল। একটি নির্দিষ্ট সময়ে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে নারী ও পুরুষ ক্রিকেট দল নির্বাচন করা হবে। আয়োজক যুক্তরাষ্ট্র যদি সরাসরি খেলার সুযোগ পায়, তাহলে অন্যান্য দলগুলোর জন্য জায়গা বরাদ্দ থাকবে ৫টি। টি-20 সংস্করণে অনুষ্ঠিত হবে ক্রিকেট ইভেন্ট এবং অংশ নেওয়া দলগুলোকে ১৫ জনের স্কোয়াড সাজাতে হবে। উল্লেখ্য, ২০২৮ সালে ১৪ জুলাই পর্দা উঠবে লস অ্যাঞ্জেলস অলিম্পিকে। মোট ৩৬টি ইভেন্টে ৩৫১টি পদকের জন্য লড়াই করবেন ১১,১৯৮ জন অ্যাথলেট।